সবাই আমি অনেকে পাস করে নাই, একটা লোক কইছে আমি তো পঞ্চাশে পঞ্চাশ, আপনারা বললেন পাস করে নাই সবাই। আমরা তো এখানে সিলেক্ট হয়ে গেছে, এখন পাস হয়ে গেছে। আর সবাই এখানে ক্লিক করে
আপনি আপনি পাবেন না।
তো তার পাসপোর্ট নাই, সমস্যা নাই, তো রেজাল্ট দিচ্ছে।
বাইরের পর রেজাল্ট দেবে। এখন তো আমরা বাইরে হলে সবাই মিলে মারামারি, দেখেন ওই অবস্থা। আপনি নিচে গিয়ে বসেন, নাহলে মারামারি নিয়ে তো মজা হবে।
পাইছেন ভাই, আলহামদুলিল্লাহ। যান এখন ধীরে ধীরে রিল্যাক্সে যান। এই টাকা
চা খাবো একসাথে।
ওর বস্ত খুলে নিয়ে যাইতে হবে।
নতুন নতুন নিয়ম কানুন আবিষ্কার করে। হ্যাঁ এ ভাই, ঢুকতে পারছিলেন? হ্যাঁ, নিয়ে নিলাম। পাসপোর্ট নিছেন?
অনেক কষ্ট করে নিচ্ছে।
পাসপোর্ট নেওয়াই নাকি এখন একটা পরীক্ষা? হ্যাঁ, পাসপোর্ট নিতে যাওয়া নাকি একটা পরীক্ষা এখন?
পরীক্ষার চাইতে বড় জিনিস এটা। নাটকটা বেশি হয়ে গেছে।
বুঝছেন? আসলে এরা ভাই এরকম মানুষটা কষ্ট দেখা বুঝলাম না, এটা তো ঠিক না। আমরা তো এখান থেকে আসছি,
সকালে সবাই আসছে। আপনি চট্টগ্রাম থেকে আসছেন না?
আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল তো আরো ওই মাথা।
আপনি তো চট্টগ্রাম থেকে আসছেন?
না, যশোর।
যশোর? যশোর কি কম দূরে ভাই? খুলনা ফালাইয়া যশোর।
অনেক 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 দূর, অনেক দূর।
মা কি ভাই কিছু বলেন আপনি।
সবাই একসাথে
হ্যাঁ,
লাইসেন্স ক্যান্সেল করে দিছে। ওই দাঁড়ান দাঁড়ান, ট্রাভেল এজেন্সি লাইসেন্স ক্যান্সেল করে দিছে।
বাইরে তাহলে ফোন দিয়ে জিজ্ঞাসা করে দেয় আর স্যারের ওই আর ফোন দিয়া যে হইবে কিনা, নাকি আমরা চলে যাব, আমরা দাঁড়াই কষ্ট করে লাভ আগে আগে চলে যাই,
জুতা মরে তো কোনো
সবাই তো নামতে আছে আলাদা করে।
সবাই তো হাই,
হ্যাঁ,
সবাই তো হাই করে।
সেটা তো সবাই পাওয়ার অনুযায়ী এখন। ভিডিও করে ফেসবুকে দেন, ফেসবুকে এগুলো চলে। মানুষ যেগুলো বলে ওইগুলো নিতে হবে, বুঝছেন?
সাক্ষাৎকার।
প্রত্যেকের মাথায় হিট পুরো।
সে মেজাজ আছে।
রেজাল্ট কি খারাপ হয়েছে? খারাপ ইচ্ছা করে বাদ করে সব। পঞ্চাশে কত পাওয়া লাগে? চল্লিশ না পঁয়তাল্লিশ?
না না পঞ্চাশ না, সত্তর শুধু দাগে ইয়া কি এতে এতে আপনার এমসিকিউতে সত্তর,
কত মার্কের মধ্যে?
এটা একশোর মধ্যে। আবার ইয়া আছে আপনার। এ পরীক্ষা কি আশি না কত মার্ক দিছে?
সত্তর,
হ্যাঁ
সত্তর মার্কের পরীক্ষা পাইতে হইবে কত? পঞ্চাশ,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তোর মোটামুটি ভালো।
পরীক্ষা তো ভালো হয়েছে, সবাই একজনকে পঞ্চাশ পাবো, হ্যাঁ না এখন নেবে না কেন, এই আগেই সিলেক্ট হয়ে গেছে।
আর মূলত হচ্ছে ওনারা মনে হয় ইয়েও পাইছে না, ওই যে
এ ভাই কি হয়ে গেছে আপনার সিলেক্ট?
না না কেউ হয় না সিকিউরিটি গার্ড ভাই। এত মানে আমি পরীক্ষা খারাপ দিই না, মোটামুটি ভালো দিছি।
এখন কি সমস্যাটা কি?
দুই পৃষ্ঠা প্যারাগ্রাফ দিছি, সত্তরটা এমসিকিউ এর মধ্যে তো পঞ্চাশটা হবে। আমি একজন টিচার মানুষ, ইংলিশ।
ডিউটিতে যারা দেয় তারা ম্যাক্সিমামই শিক্ষিত মানুষ সবাই, ইন্টার পাস ছাড়া তো এটা হবে না। তাই সব মানুষের কনফিডেন্স আছে না কত পাইতে পারে।
সমস্যা নাই, তুই পরীক্ষা পরীক্ষা দিস তো পাসপোর্ট তো আর নাই।
হ্যাঁ ভাই, কইতে আইছেন আপনি? কিসের আপডেট চান আপনি? ভিতরে তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে। কিসের আপডেট চান? পাসপোর্ট দিছেন?
মারামারি করতেছেন ভাই?
পাসপোর্ট লয়ে পাসপোর্ট লয়ে আয় পড়েন।
সবাই কি সিকিউরিটি গার্ডের
এগুলো সব সিকিউরিটি গার্ডের।
লাগে পাসপোর্ট সাথে।
আসি আঙ্কেল, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
মধ্যবাড্ডা।
বসি, একটু বসি ভাই।